আজকাল সংবাদ শিরোনামের খুব অভাব পড়ে গেছে। আসলে অভাব পড়ে নাই, যেই দেশে যে সংবাদ খায় সেই দেশে সেই সংবাদ সেই রকমভাবেই প্রকাশ করা হয়। কয়েকদিন আগে এক কনভার্টেড মুসলমান অপু বিশ্বাসের পুত্র প্রথম নামাজ পড়েছে, সেটা জাতীয় সংবাদ হয়ে গেছে। যেমন বাংলাদেশে মুসলির অভাব পড়েছে, বাংলাদেশের ছোট শিশুরা এই প্রথম নামাজ পড়েছে, সেগুলো জাতীয় সংবাদে পরিণত হয়। না জানি জাতির কি উদ্ধার হলো, এই অপু বিশ্বাসের পুত্রের প্রথম নামাজ পড়ার খবর জাতীয় সংবাদে আসায় আমাদের জাতির কি উদ্ধার হয়েছে আমি জানি না। এই রেশ না কাটতে কাটতেই আরেকটা জাতীয় খবর এসেছে আমাদের। সে জাতীয় খবর হচ্ছে নায়ক সাইমন সাদিকের পুত্র আজান দিয়েছে। বিশাল খবর, জাতীয় খবর। নায়ক সাইমন সাদিকের পোলায় প্রথম আজান দিয়েছে, এটা আমাদের দেশের জাতীয় খবর। তার ছোট পোলা, আর ছোট পোলা আজানই তো দেওয়া নিষেধ মিয়া। নাবালক লোকের আজান দেওয়া নামাজ হবে নাকি? নাবালকের আজান দিয়ে নামাজ হয়? নামাজ পড়াই তোর উপরে ফরজ হয় নাই, তার আজান দিতে বলেছে কে? তারা কারা? সিনেমার নায়ক, বাংলাদেশের সিনেমার নায়ক নায়িকা, গায়ক গায়িকা, গীতিকার, সিনেমা প্রযোজক পরিচালক, এরা সব সবাই একটা মনে দায়ী। এখন এরা দায়ী, দায়ী মানে বুঝুন তো, মানে ইসলাম প্রচারক। আরেক একজন আরেকজন তো টিভিতে বলেছে সে ইসলাম, সে সিনেমা করে করে বেহেশতে যাবে। টিভিতে বলেছে, জাতীয় টেলিভিশনে বলেছে। তো আমাদের বাংলাদেশে যেরকম খবর খাবে সেরকম খবরই ছাপে। এই এই সাইমন সাদিকের ছবি চলতো না। আমরা বৃহত্তর ময়মনসিংহের ছেলে বলে আমরা তার পক্ষে, আমি মাঝে মাঝে টাকাতে টিকিট কেটে লোক পাঠাইতাম যে যাও সিনেমা দেখে আসো, আমাদের এলাকার ছেলে। কারণ তার সিনেমা তো চলে না, আর বাংলাদেশে তো এমনিই সিনেমা চলে না। তার পোস্টার তেমন হাসাহাসি করতো। আমরা আমার এলাকার ছেলে প্রশংসা করতাম। এলাকা বলতে আমরা বৃহত্তর ময়মনসিংহ হয়ে যেতাম তখন, আমরা তখন বৃহত্তর ময়মনসিংহ হয়ে যেতাম, তার পক্ষে বলতাম। আমার টিকিট কেটেও দিতাম। আমার তো ধৈর্য নাই তিন ঘন্টা আড়াই ঘন্টা সিনেমা দেখার, তাও আবার বাংলা সিনেমা। যাক, আমরা টিকিট কেটে, সেই সাইমন সাদিকের ছেলে, তারা লাল মাটিয়াতে থাকে, আজান দিয়েছে, এটা জাতীয় খবর হয়ে গেছে। এই যে যারা হারাম খায়, বারবার বলি না আমি, ডক্টর হুমায়ুন আজাদ বলেছেন যখন দুর্নীতির দেশে বেড়ে যাবে তখন ধর্মের এক্সিবিশনও বেড়ে যাবে, ধর্মের প্রদর্শনও বেড়ে যাবে। সাইমন সাদিক হারাম পয়সা পকেট মেলেকে হালাল গোস ঢুলনেওয়ালা। তিনি সিনেমা করেন এবং তিনি গর্ব করে বলতেছেন, আমার এই যে সিনেমা মুক্তি পেয়েছে, ব্যবসা সফল হয়েছে, আরও সিনেমা করব। তার পুত্র আজান দিয়েছে, তিনি মহাখুশি। আরে বাবা, হারাম পয়সা কামাই করা যে শরীরে ঢুকবে, যেগুলো শরীরে অংশ মাংস বৃদ্ধি হবে, তো জাহান্নামে যাবে। ইসলাম বলে, খোদ ইসলাম বলে যে যে শরীর হারাম খাদ্য খেয়ে পুষ্টি সাধন করবে সেটা জাহান্নামে যাবে। তো এই দেশের জনগণ তো মুনাফেক এবং ভণ্ড। এই সুযোগে আইমন সাদিকেরা, উপবিশ্বাসেরা লম্বা লম্বা ধর্মীয় বক্তব্য দেয়। আরও আছে এরকম বাংলাদেশের সব নায়ক নায়িকা, গায়ক গায়িকা দেখবেন যে সব অভিনেতা অভিনেত্রী, প্রযোজকেরা সব দেখবেন একেবারে ইসলামের জন্য জান প্রাণ, সব একেবারে মক্কার খাদেম। নামাজ কয় ওয়াক্ত পড়ে আমরা তা তো আর দেখি না, আমরা জানি তারা কিরম নামাজ পড়ে, ওটা আমরা বুঝি কিন্তু বলি না। আসলে সাম্প্রদায়িকতা আলাদা জিনিস, ওটা মগজে ঠিকই আছে, ধার্মিক হোক আর না হোক। আরে ভাই, ইসলামে তো নাচ গান সিনেমায় হারাম, আর পোলায় আজান দিছে খুব খুশি, খুশির সুতির ভাই। আর অপু বিশ্বাসের পোলায় তো প্রথম দিন নামাজ পড়ছে, পাছা ফুলে পাউরুটি হয়ে গেছে অপু বিশ্বাসের মনে হয়। আর আইমন সাদিক তো, সাইমন সাদিক তো খুশির সুধীর ভাই। তো হও বাবা, তো অপু বিশ্বাসের পোলাই প্রথম যে বাংলাদেশে কি প্রথম শিশু নামাজ পড়লো, আর এই নায়কের পোলার প্রথমই শিশুর আজান দিল বাংলাদেশে, এর আগে কেউ দেয় নাই, পরে কেউ দিবে না। যাই হোক, এই দেশে হালাল পয়সা হারাম পয়সা পকেট মেলেকে হালাল গোজ ঢুলনেওয়ালায় গিজ গিজ করতেছে, আরও গিজ গিজ করুক, আমরা এগুলো রং তামাশা দেখতে থাকি আর একটু মুসকি মুসকি হাসতে থাকি, কারণ তাদের নিয়ে আর হাসতেও আর ভালো লাগে না, এদের প্রতি খুব করুণা হয়, খুবই করুণা হয়। উপরে উপরে মানে ধর্ম ততটুকুই মানে যতটুকু তার নিজের অসুবিধা হবে না। যেমন সুদখোরের কাছে আপনি যত কথাই বলেন, সুদখোরের কাছে শুধু সুদ হারামই কথা ছাড়া সব দেখুন তার কাছে খুব ভালো লাগে। ক্রিকেট খেলা হারাম, এরা দেখবেন বড় হুজুর সবগুলো এক কারণ মাটিকে সেজদা মারে, বিরাট বড় একেবারে মানে আল্লাহর ওলি হয়ে যায় গাউস, ওটা তাদের সামনে বলবেন না। আর সরকারি কর্মকর্তাদের সাথে ঘুষ হারাম, এটা শুধু বলবেন না। এই হচ্ছে আমাদের দেশের হারাম পয়সা পকেট মেলেকে হালাল গোজ ঢুননেওয়ালাদের চরিত্র। জমি দখলকারীর সামনে শুধু জমি দখলের কথাটা বলবেন না, মিথ্যা মামলাবাজের সামনে শুধু মামলার কথাটা বলবেন না, এটা হারাম। এই হচ্ছে আমাদের দেশ, আমাদের সমাজ, আমাদের মুসলিম।